বরিশাল নগরীর উপর দিয়ে যাওয়া মহাসড়কের অংশ দখল করে নির্মিত বীর মুক্তিযোদ্ধা শাহানারা বেগম পার্ক অবশেষে উচ্ছেদের উদ্যোগ নেওয়া হয়েছে। এটি ভেঙে ফেলতে গত বৃহস্পতিবার দরপত্র আহ্বান করেছে সড়ক ও জনপথ বিভাগ। বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ তিন বছর আগে তার মায়ের নামে পার্কটি নির্মাণ করেন। নগরীর C and B road Barishal Dhaka মহাসড়কের বাইলেনের জায়গায় এটি নির্মাণ ব্যয় হয় চোদ্দ কোটি টাকা। পার্কটির ফলে ওই এলাকায় যেমন যানজট দেখা দেয়, তেমনি ঘটে দুর্ঘটনাও। কিন্তু সাদিকের ভয়ে কেউ মুখ খোলার সাহস পায়নি। এ নিয়ে গত পাঁচ আগস্টের পর বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রকাশ করে। সড়ক ও জনপথ বিভাগের বরিশালের নির্বাহী প্রকৌশলী নাজমুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, সহজের আওতাধীন ঢাকা কুয়াকাটা জাতীয় মহাসড়কটির প্রায় এগারো কিলোমিটার বরিশাল নগরীর মধ্য দিয়ে গেছে। ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত দুই লেনের জাতীয় এই মহাসড়কে চার লেনে উন্নতি করা হবে। এই প্রকল্পের আওতায় নগরীর এই অংশ রয়েছে, কিন্তু সেই ব্যস্ততম সড়কের মধ্যে অর্ধেকটা দখল করে পার্ক নির্মাণ করা হয়েছে। সেটি অপসারণের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠান নির্বাচনের পর দ্রুত পার্কটি অপসারণের মাধ্যমে রাস্তা সচল করা হবে। জানা গেছে, ঢাকা কুয়াকাটা মহাসড়কের এগারো কিলোমিটার পড়েছে বরিশাল নগরীতে। এর মধ্যে মূল শহরের অংশটি সিএনবি রোড নামে পরিচিত। দুই হাজার বাইশ সালে এই সড়ক দখল করে পার্ক নির্মাণ করেন বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ। সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ তার প্রয়াত মায়ের নাম অনুসারে পার্কটির নামকরণ করেন বীর মুক্তিযোদ্ধা শাহানারা বেগম পার্ক। বরিশাল সিটি কর্পোরেশনের তথ্য অনুযায়ী পার্কের নির্মাণ ব্যয় দেখানো হয়েছে চোদ্দ কোটি টাকা। সাবেক মেয়র সাদিক আবদুল্লাহর অনুসারী একুশ নং ওয়ার্ডের কাউন্সিলর শেখ সাইদ আহমেদ মান্না পার্ক নির্মাণের তদারকির দায়িত্বে ছিলেন। পার্কের পশ্চিম পাশে মান্নার শ্বশুরবাড়ি। প্রতিবেশীদের সঙ্গে জমি নিয়ে তাদের বিরোধ রয়েছে। শ্বশুরবাড়ির প্রতিপক্ষকে ঘায়েল করতে পার্ক নির্মাণের মূল পরামর্শক ছিলেন মান্না। প্রতিপক্ষের পঁচিশটি দোকানঘর উচ্ছেদের পর জমি দখল করে পার্ক সংলগ্ন সড়কের সঙ্গে একীভূত করা হয়। পার্কটি নির্মাণ হওয়ায় মহাসড়কটির চার লেনে উন্নতিকরণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়ে পড়ে। ব্যস্ততম মহাসড়কের পাশে পার্ক নির্মাণে যৌক্তিকতা নিয়ে সে সময় অনেক সমালোচনাও হয়, কিন্তু সাদিকের ভয়ে কেউ এটি সরানোর কথা বলতে পারেননি। সাবেক মেয়র সাদিকের চাচা আবুল খায়ের আবদুল্লাহ ওরফে খোকন সেরনিয়াবাত মেয়র নির্বাচিত হয়ে পার্ক উচ্ছেদের উদ্যোগ নেন। পার্কটি উচ্ছেদ করা নিয়ে সড়ক ও জনপথ বিভাগ ও সিটি কর্পোরেশনের মধ্যে ঠেলাঠেলি শুরু হয়, কিন্তু বাস্তবে তা আর কার্যকর হয়নি। গত পাঁচ আগস্ট বিক্ষুব্ধ এলাকাবাসী পার্কটি ভাঙচুর করে মালামাল লুট করে। তখন থেকে পার্কটি কঙ্কাল অনুসারে দাঁড়িয়ে আছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর আবার দুই প্রতিষ্ঠানের মধ্যে এ নিয়ে চিঠি চালাচালি শুরু হয়। সড়ক জনপথ বলছে, যারা নির্মাণ করেছে তারাই উচ্ছেদ করবে। অন্যদিকে সিটি কর্পোরেশন বলছে, উচ্ছেদ করতে হবে জমির মালিকদের। অবশেষে চার লেনের রাস্তা নির্মাণের তাগিদ থেকেই সড়ক থেকে পার্ক উচ্ছেদের জন্য বৃহস্পতিবার দরপত্র আহ্বান করে সড়ক ও জনপথ বিভাগ।